আমরা যখন নতুন কোনো রাউটার কিনি তখন অন্যের শরণাপন্ন হই অনেকেই, কেন? এই রাউটারটা সেট আপ করে নেওয়ার জন্য। কিন্তু আমাদের হাতে যে স্মার্টফোনটি আছে সেটি ব্যবহার করে যে আমরা এই রাউটারটি সেট আপ করতে পারি, সেটা কি আমরা জানি? অনেকেই জানেন, অনেকেই পারেন, কিন্তু অধিকাংশ লোকই কিন্তু আমরা এটা পারি না। এটা এমন কোনো কঠিন বিষয় না, এটা জাস্ট স্টেপ বাই স্টেপ কিছু সহজ ইজি প্রসেস। তো অন্যের শরণাপন্ন না হয়ে আপনি কিভাবে এই রাউটারটি সেট আপ করবেন সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। আর আপনারা আমার এই ভিডিওটা ফলো করলে আশা করি যেটুকু কনফিউশন মনের মধ্যে আছে সেটাও ইনশাল্লাহ দূর হয়ে যাবে। চলুন শুরু করি।
অন স্ক্রিনে আমরা চলে এসেছি। তার আগে একটি কথা বলি, আপনাদের যে Wi-Fi রাউটারটি নিলেন অর্থাৎ টিপি-লিঙ্ক রাউটার, সেটি কিন্তু আপনাদের যে ইন্টারনেট সংযোগ আছে সেই ইন্টারনেট সংযোগের সঙ্গে আপনারা কানেক্ট করে নেবেন।
তো প্রথমে আপনারা আপনাদের Wi-Fi রাউটারটা কানেক্ট করে নেবেন রাউটারের পিছন থেকে যে আমরা পাসওয়ার্ডটা পেয়েছি সেই পাসওয়ার্ড দিয়ে। তো আমি কানেক্ট করে নিচ্ছি। দেখুন আমার টিপি-লিঙ্ক eight D double A, এটা মূলত আমার রাউটার। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে কানেক্ট দিয়ে দিই। পাসওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। আপনারা যে Wi-Fi যে পাসওয়ার্ডটা আপনারা পাবেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। ওকে, আমি পাসওয়ার্ডটা দেওয়া শেষ, এখন আমি কানেক্ট করে দিই। দেখুন অলরেডি আমার কানেক্টেড হয়ে গেছে। এখন ব্যাকে চলে যায়, যে কোনো একটা ব্রাউজার নিই, ব্রাউজার নিয়ে অ্যাড্রেস বারে গিয়ে আমরা জাস্ট লিখব one nine two dot one six eight dot zero dot one, এই ডিফল্ট আইপিটি। ওকে, আমরা আইপিটা লিখলাম। এখন দেখুন এখানে আমাদের অপশন চলে এসেছে, পাসওয়ার্ডটা আমরা কনফার্ম করি এখান থেকে। ওকে, আমরা পাসওয়ার্ডটা কনফার্ম করলাম। এখন আমরা স্টার্ট করি। ওকে, এখান থেকে আমরা প্রথমে দেখুন একটু ছোট করে নিই, তাহলে আমরা পুরো ভিউটা দেখতে পারবো। প্রথমেই দেখুন উপরে আছে কুইক সেটআপ, আমরা এই কুইক সেটআপ থেকে করব। তো কুইক সেটআপের পরে দেখুন আমরা এখানে কুইক সেটআপ আছে, এখানে যে অপশনগুলো আছে প্রথমে আমরা নেক্সট করব। ওকে, নেক্সট করার পরে আমরা কোনটা ব্যবহার করি, আমরা মূলত ওয়্যারলেস রাউটারটা ব্যবহার করব। ওকে, নেক্সট করি এখান থেকে।
এরপরে দেখুন যে আপনি কোন ধরনের ব্রডব্যান্ড লাইন ব্যবহার করেন। এখানে স্ট্যাটিক আইপি আছে এবং পিপিওই দুটো অপশন আছে। স্ট্যাটিক আইপি হলো আপনার যখন ব্রডব্যান্ডের যে ওয়্যারটা আছে সেটা কানেক্ট করার সঙ্গে সঙ্গে আপনার পিসি বা ল্যাপটপের সঙ্গে সেটা কানেক্ট হয়ে যায়। আর যদি আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করেন সেটা হলো পিপি। তাই আমি মূলত এই পিপি লাইনটা ব্যবহার করি, আমি এটা দেব। দেওয়ার পরে এখান থেকে আমি জাস্ট নেক্সট করে দেব। ওকে, নেক্সট করে দেওয়ার পরে এখন যেটা আপনাকে করতে হবে যে আপনার যে ইন্টারনেট লাইনটি আছে সেই লাইনটির যে ইউজার নেমটা আছে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন এখান থেকে আমরা নেক্সট করে দেই।
Hey there. Subscribe to my channel. And also press this bell.
তো দেখুন এখন এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে আমার যে wifi লাইনটি আপনি যে নাম দিতে চাচ্ছেন, অর্থাৎ আপনার ইউজার নেমটা কি দিবেন এবং পাসওয়ার্ডটা কি দিবেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো প্রথমে আমি এখান থেকে আমার wifi ইউজার নেমটা দিয়ে দেই। ওকে, এরপর এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দেব। ওকে, আমার পাসওয়ার্ডটা দেয়া হয়ে গেল। এখন এখান থেকে আমরা নেক্সট করে দিই। দেখুন এক নজরে আমি যে যে বিষয়গুলো এখানে পূরণ করেছি, যে যে তথ্য আমি এখানে দিয়েছি সেগুলো এক নজরে এখানে দিয়ে দিয়েছে। তো এভাবেই মূলত আপনারা সেট আপ করে নেবেন। এখন জাস্ট আমি সেভ এই বাটনে একটি চাপ দিয়ে দেব।
তো ব্যাস হয়ে গেল আমাদের রাউটার সেটআপ। এখন আপনারা যখন কোনো অপশন বা পিসি বা ল্যাপটপের সাথে আপনারা কানেক্ট করতে চাইবেন, সেখানে আপনারা এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেবেন।
আমি যেভাবে স্টেপগুলো আপনাদের দেখালাম ঠিক এভাবে আপনারা স্টেপগুলো সম্পূর্ণ করবেন, তাহলে ইনশাল্লাহ এই যে Wi-Fi রাউটার সেটিং এটা হয়ে যাবে। অন্যের শরণাপন্ন আর হতে হবে না বা অন্যের সহযোগিতা আপনাকে আর নিতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আপনারা মতামত করবেন এই জন্য যে এই জাতীয় ভিডিও আপনাদের প্রয়োজন আছে কিনা। যদি এই জাতীয় ভিডিও ভালো লাগে তাহলে কমেন্টস করে সেটা জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।